আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী 6.1-এর 14 নম্বরের এই সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে এই অঙ্কটি করব। দেখো, এখানে বলছে দুইটা ভগ্নাংশ দিছে, সাধারণ হর বিশিষ্ট দুইটা ভগ্নাংশের হর ভিন্ন ভিন্ন আছে, একটা আছে এ মাইনাস বি, একটা আছে এ প্লাস বি। তো একই রকমের হর হবে, আমরা যখন ফলাফল পাবো তখন দুইটা হর একই হবে, একই রকমের বানানোর নাম হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তো আমরা লিখবো এখানে ভগ্নাংশের হরগুলোর লসাগু, লসাগু কত? দেখো, a plus b a minus b into a minus b, এটা হবে লসাগু। প্রথম ভগ্নাংশ লিখবো আমরা, প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ আছে এ ভাগ এ মাইনাস বি, এ ভাগ এ মাইনাস বি। আমরা যে লসাগুটা পাই সেটা লিখবো। লসাগু পাইছি কত? A plus b into a minus b। এটার সাথে আমরা এ ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব এ মাইনাস বি। দেখো, a minus b a minus b ভাগ করলে কাটা দা থাকে a plus b, a plus b আমরা ফলাফল পাইলাম। এ প্লাস বি কে আমরা এই ভগ্নাংশটা আবার লিখব এ ভাগ এ মাইনাস বি, এই ভগ্নাংশের সাথে ফলাফলের যেটা পাইছি সেটা লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব। দেখো, লবের সাথেও গুণ করলাম, হরের সাথেও গুণ করলাম, করার পরে a into a plus b উপরে থাকে, এর সাথে এটা গুণ করলে এটা থাকে, আর এই দুইটা গুণ করলে হবে a square minus b square. দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ বি ভাগ এ প্লাস বি, আর আমাদের যে লসাগু ছিল সেটা আমরা লিখবো এখানে। লসাগু পাইছি a plus b minus a minus b into a minus b, এর সাথে যে হর আছে সেটা ভাগ করব এ প্লাস বি। দেখো, আমরা যদি a plus b a plus b ভাগ করে কাটা থাকে a minus b, a minus b আমাদের ফলাফল আসছে। এখন এ মাইনাস বি ফলাফলকে ভগ্নাংশটা আবার লিখবো এখানে, লিখে এই ভগ্নাংশের লবের সাথেও গুণ করব, হরের সাথেও গুণ করব। এখন দেখো বি এটার সাথে গুণ করলে b into a minus b, আর এইটা যদি গুণ করি অথবা এইভাবে বলতে পারি a plus b into minus b square মানে বি স্কোয়ারের সূত্র, অথবা দুটো গুণ করলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে আসে। দেখো, তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণেয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ কি কি পাইলাম? প্রথমটা পাইছি আমরা a into a plus b ভাগ a square minus b square comma, দ্বিতীয়টা পাবো আমরা, পাইছি কি এ মাইনাস বি ভাগ a square minus b square। দেখো করার পরে কিন্তু দুইটা ভগ্নাংশের হর কিন্তু এক হয়ে গেছে। এই একই রকম বানানোর নাম হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।